আমরা পরিবর্তনের কথা বলছিলাম লুনিয়া, আসলে আমরা জানি যে আমরা আমাদের সীমাবদ্ধতার মাঝ থেকে সর্বোচ্চটা করবার চেষ্টার নামই আমরা বাংলাদেশি, এটাই আমাদের সবচেয়ে বড় পরিচয়।
সবসময়।
এরকমভাবেই প্রতি মুহূর্তে আমরা ঘুরে দাঁড়িয়েছি, যেখানে প্রকৃতি আমাদের অনুকূলে রয়েছে সেখানে প্রকৃতির মতো করে, যেখানে প্রতিকূলে রয়েছে সেখানে প্রতি প্রকৃতির কথা মেনে আমরা প্রতিদিন সাজিয়েছি আমাদের জীবনকে। এবং রুক্ষতা থেকে শুরু করে জরাজীর্ণ ভূমি যেখানে হয়তো আবাদযোগ্য কিছুই থাকে না, ঠিক তার মাঝ থেকে খুঁজে এনেছি সবুজ এবং সম্ভাবনা। এরকম একটি সম্ভাবনার গল্প জানাবো কুমিল্লা থেকে, যেখানে লালমাই পাহাড়ে সেখানকার চাষিরা খুঁজে বের করেছেন সেই পাহাড়ের সাথে মিলেমিশে একাকার হয়ে যাওয়া নতুন এক দিগন্ত, নতুন এক সুযোগ, নতুন সম্ভাবনা, যা অর্থনীতির চাকাকে করেছে আর অনেক বেশি সচল।
শুভ সকাল। আমরা আজকে এসেছি কুমিল্লার লালমাই পাহাড়ে। কুমিল্লার লালমাই পাহাড়ের মাটি অত্যন্ত উর্বর, আমরা জানি এই মাটি অত্যন্ত লাল এবং যার কারণে এই পাহাড়, এই অঞ্চলের নাম লালমাই পাহাড়। তো লালমাই পাহাড়ের সবচেয়ে বড় অর্জন, আমরা সবচেয়ে ভালো যে গুণাগুণটি সেটা হচ্ছে যে এই পাহাড়ে বিভিন্ন রকমের ফসল ফলান এই স্থানীয় কৃষকরা এবং এর মাধ্যমে তারা জীবিকা নির্বাহ করে থাকেন। তো আমরা এসেছি কুমিল্লার লালমাই পাহাড়ের জামমুড়া এলাকায়, এটি সদর দক্ষিণ উপজেলায় পড়েছে। তো এখানে একটি ব্যতিক্রমী চাষাবাদ করছেন এখানকার কৃষকরা। আমার পিছনে যে কাজগুলো আমরা দেখছি সেটা হচ্ছে এখানে স্থানীয়ভাবে এটাকে কাঠ আলু বলা হয়, যা কৃষি বিভাগ এই ফসলটিকে কাসাবা বলে থাকেন। তো আমরা এখানে এই ফসলটির ব্যাপারে ব্যতিক্রম বেশ ভালো কিছু তথ্য পেয়েছি যে এটি ঔষধি গুণাগুণ সম্পন্ন এবং ঔষধের কাঁচামাল হিসেবে এই আলুটি ব্যবহার করা হয়ে থাকে। এই গাছের শিকড়টি হচ্ছে এই ফসলের মূল, এই গাছটির মূল ফসল। তো এখানে প্রতিটি গাছ থেকে আমরা যদি দেখাই আপনাদেরকে, সেখানে একটি গাছে প্রায় পাঁচ কেজির মতো ফসল পাওয়া যায়। এই যে আমরা দেখছি যে এটি হচ্ছে ফসলটি, এই যে এই পুরো একটি গাছের শিকড় বলা যায় পুরো অংশটাকে, এটাই ঔষধের গুণাগুণ সম্পন্ন এবং এটা বিভিন্ন ঔষধ কোম্পানি এবং বিভিন্ন কোম্পানি এখান থেকে স্থানীয়ভাবে এই এই আলুগুলো সংগ্রহ সংগ্রহ করে থাকেন কৃষকদের মাধ্যমে। তো তারাও এই সেই কোম্পানিগুলোর সাথে বাৎসরিক চুক্তিতে এই ফসলগুলো ফলান। স্থানীয় কৃষক, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মুর্শিদ আলী।
আচ্ছা, আপনারা আপনি কতদিন যাবত এই ফসলটি ফলাচ্ছেন?
আমি অনেকদিন যাবত, এটা দীর্ঘদিন যাবত আমরা আমরা তো এই পাহাড়ের বসবাসী, তাই আমরা আসলে আমাদের অন্য কোনো আর ফসল নাই। কাসাবা এবং কচুর ছড়া, হলদি এবং কি এই সবজি, এগুলোর উপরে আমরা নির্ভরশীল। এগুলাই আমরা চাষ করি। দেখা গেছে যেটাতে যাই আমরা একটু ভালো ডিমান্ড পাইতেছি, ভালো একটু দাম পাইতেছি, বা আমাদের যেটা দিয়ে আয় বেশি হয়, তো তৎক্ষণিক আমরা এটাই ব্যবহার করি।
আপনি কি পরিমাণ জায়গায় এই আলুটি চাষ করছেন এবং এতে করে আপনি কিভাবে লাভবান হচ্ছেন?
আমি আট একর জমি করছি, দুই লক্ষ টাকা খরচ।
যদি ভালো ফসল হয় তাহলে আমি চার লক্ষ টাকা আমদানি করতে পারবো। এগুলো দিয়া গ্লুকোজ তৈরি করি, বিভিন্ন ধরনের প্রোডাক্ট তৈরি হয়। আমরা সামান্য কয়েকটা প্রোডাক্টের নাম জানি।
আমরা এই বিষয়টি নিয়ে যদি আরেকটু কথা বলি, এখানকার কৃষি কর্মকর্তা কৃষিবিদ মুসলেউদ্দিন, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে কাঠ আলুর চাষ করে এই এলাকার মানুষ বেশ স্বাবলম্বী, দীর্ঘদিন ধরে তারা এটি চাষ করছেন এবং এটা এখন বাণিজ্যিকভাবেই চাষ হচ্ছে পাহাড়ের বিভিন্ন জমিতে। তো এই ফসলের সম্ভাবনা কেমন?
জি, ধন্যবাদ। আসলে আমরা জানি লালমাই পাহাড়ে পাহাড়ের পাদদেশে তেমন একটা কোনো ফসল হয় না, বা পাহাড়ে উঁচু জায়গাগুলো ফসলের আওতার মুক্ত থাকে। তো কুমিল্লাতে প্রায় আট হাজার একর পাহাড়ি জমি আছে, এর মধ্যে বেশিরভাগ জমিই পরিত্যক্ত থাকে। তো আজ থেকে মোটামুটি চার পাঁচ বছর থেকে এখানে প্রচুর পরিমাণ কাসাবা, যেটাকে স্থানীয় ভাষায় কাঁঠালও বলা হয়, চাষাবাদ হচ্ছে। এটি মোটামুটি অর্থকরী একটি ফসল এবং এটি ওষুধ শিল্প থেকে শুরু করে আমাদের এই খাদ্যপণ্যের বিশেষ করে চিপস এবং জুস তৈরির কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় থাকে।
ধন্যবাদ। আমরা খুবই সম্ভাবনার কথা শুনলাম। আমরা এই কুমিল্লার যে ফসলের মাঠ তার যে প্রশংসা আমরা এই পাহাড়ে এসে সেটি আরো ভালোভাবে দেখলাম। তো এখানকার কৃষকরা এই কাঠ আলু চাষ করে বেশ স্বাবলম্বী হচ্ছেন। আমরা আশা করব সেটি সরকার বাণিজ্যিকভাবে আরও চাষাবাদ করে তারা যেন আরও লাভবান হন সে বিষয়টিকে গুরুত্ব দেবেন এবং সেটি এখান থেকে যেন বাইরের দেশগুলোতেও যেন, যেহেতু এই ফসলটি অর্থকরী এবং ঔষধ শিল্পের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, এটি যেন বাণিজ্যিকভাবে চাষাবাদ করা হয় এবং এই চাষে কৃষকদেরকে যেন সহযোগিতা করা হয় এবং আরও বেশি উদ্বুদ্ধ করা হয়। শুভ সকাল।
অসংখ্য ধন্যবাদ এরকম একটা আমাদেরকে খবর তথ্য জানানোর জন্য, কারণ আমরা যদি আমাদের গ্রোয়িং ইন্ডাস্ট্রিগুলোর দিকে তাকাই সেখানে pharmaceutical is one of them. তো সেখানে ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে এই ধরনের যখন আমাদের নিজেদের কাঁচামালগুলো, যখন ওষুধের কাঁচামাল যদি আমরা নিজেরাই সেটা উৎপন্ন করতে পারি, এবং এমন এমন সব এলাকায় যেখানে এই কাজ জিনিসগুলোই ভালো হয়, যেরকম তারা বলছিল যে লালমাই পাহাড়ে, লালমাই পাহাড়টা আসলে এটার জন্যই ভালো।
একদম একদম হুম হুম এটার জন্যই ভালো। যেমন হচ্ছে সেখানে কৃষি কর্মকর্তা যিনি ছিলেন তিনি বললেন যে এখানে খুব বেশি তো ফসল হয় না, তাই এই যে সক্ষমতাটুকু অর্জন করার।
তিনি।